পরম শান্তি। আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের বিষয়বস্তু শুরু করছি। আজকের সৎসঙ্গের বিষয়, দীর্ঘদিন সাধনা করার পরেও যখন অগ্রগতি চোখে পড়ে না, তখন ধৈর্য ও বিশ্বাস কিভাবে ধরে রাখা যায়। অনেককে বলতে শুনেছি, আমি বছরের পর বছর সাধনা করছি, ধ্যান করছি, জপ করছি, কিন্তু কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না কেন? প্রশ্নটি আসলে ভীষণ সত্য, সঙ্গে গভীরও। কারণ আত্ম উন্নতি সবসময় দৃশ্যমান হয় না। তো চলুন আমরা আজকের সৎসঙ্গে এই রহস্যটি অনুভব করার চেষ্টা করব। সাধনার প্রকৃত অর্থ কি? সাধনা মানে শুধুই কি চোখ বন্ধ করে বসে থাকা? না, এটি হলো মন, চিন্তা, অনুভূতি ও কর্মকে পরিশুদ্ধ করার প্রক্রিয়া। যখন আপনি প্রতিদিন নিজের দুর্বলতার মুখাপেক্ষী হচ্ছেন, রাগ, ভয়, অহংকার, স্থিরতার সঙ্গে লড়াই করছেন, তখনই জানবেন আপনি সাধনার পথে আছেন। এটাই আপনার প্রকৃত অগ্রগতি, যদিও মন তা বোঝে না। আপনি যখন কোনো পর্বতে বা পাহাড়ে চড়েন, তখন কিন্তু আপনার প্রতিটি পদক্ষেপের দৃশ্য বদলায় না। আর আপনার পদক্ষেপের দৃশ্য বদলায় না মানে এই নয় যে আপনার পথ চলা থেমে গেছে। তখনও আপনি শিখরে পৌঁছানোর দিকে এক ধাপ এগিয়ে গেছেন। আসলে অগ্রগতি সবসময় অনুভব করা যায় না। আমরা সাধারণভাবে আধ্যাত্মিকতায় অগ্রগতি বলতে যেটি বুঝি, কোনো বিশেষ অভিজ্ঞতা, যেমন আলো দেখা, কোনো প্রতিধ্বনি শোনা কিংবা আনন্দ অনুভব করা। কিন্তু এটি সম্পূর্ণ সত্য নয়। প্রকৃত অগ্রগতি অনেক সময় নিঃশব্দ, সূক্ষ্ম এবং অদৃশ্য হয়ে থাকে। তবে কিছু সিমটম তো অবশ্যই আছে, যেটি আপনি একটু লক্ষ্য করলেই হয়তো বুঝতে পারবেন। যেমন ধরুন রাগ। আপনি রাগ কম অনুভব করছেন, অন্যের ভুলে সহজে প্রতিক্রিয়া দিচ্ছেন না, আপনার অল্প অল্প করে অহংকার কমছে। আর এগুলোই হলো আসল পরিবর্তন, যা বাইরে থেকে দেখা না গেলেও আপনার অন্তর গভীরে কণায় কণায় পরিশুদ্ধতাই প্রতিনিয়ত ভরে যাচ্ছে।
তারপরে হচ্ছে গিয়ে আপনার ধৈর্য শক্তি। আপনার ধৈর্য শক্তি প্রবল হবে। এখানে একটি বিষয় পরিষ্কার না করলেই নয়, আমাদের অনেকের মাঝে একটি ধারণা রয়েছে যে ধৈর্য মানে অপেক্ষা, কিন্তু না, ধৈর্য মানে অপেক্ষা নয়, বরং বিশ্বাস করে এগিয়ে চলা। একজন কৃষক প্রতিনিয়ত মাটির সঙ্গে লড়াই করে যাচ্ছে, জমিতে চাষ করে জল দিচ্ছে, আবার রীতিমতো যত্নও নেয়, কিন্তু সে প্রতিদিন ফল দেখে না। কারণ কৃষক ভাই জানে মাটির নিচে বীজ ঠিক নিজের কাজটি করেই যাচ্ছে। তেমনি আপনার সাধনা, যখন সাধনা আপনি নিয়মিত করছেন, মনোযোগ দিয়ে, ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, তখন ঈশ্বর বা চেতনা ঠিক একইভাবে আপনার অন্তরে নিঃশব্দে কাজ করেই চলেছে। এরপরে যেটি ঘটবে, স্থবিরতা বা প্রস্তুতি। জীবনের প্রতিটি বড় পরিবর্তনের আগে আসে এক নীরব স্তব্ধতা, যেখানে কিছুই ঘটছে না। সে সময় মনে হয় পৃথিবী, জীবন, সুখ দুঃখ সমস্ত কিছু থেমে গেছে, কিন্তু না, আসলে ভেতরে চলছে এক বৃহৎ প্রস্তুতি। যেমন ভোরের আগে তৈরি হয় এক ঘন কালো অন্ধকার, তেমনি চেতনার জাগরণের আগে আসে নিস্তব্ধতা। তাই এই নিশ্চলতা সময়কে ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো ব্যাপারও নেই, কারণ এটাই ঈশ্বরের নীরব স্পর্শ। আর এখানে আপনার দৃঢ় বিশ্বাস বা অভ্যন্তরীণ ভরসা ভীষণ প্রয়োজন। বিশ্বাস মানে শুধু গুরু বা ঈশ্বরের প্রতি নয়, বিশ্বাস রাখুন নিজের অন্তর্নিহিত চেতনার প্রতি। আপনি যে সত্যকে খুঁজছেন, এখন সেই সত্যই আপনার ভেতরে কাজ করেছে। আপনি হয়তো এখনো ফল দেখতে পাচ্ছেন না, কিন্তু এ কথাটি স্মরণে রাখবেন, জীবন কখনো সাধনাকে বৃথা হতে দেয় না। একটি কথা আপনাদের বারবার বলতে শুনেছেন, ফলের প্রতি আশা না করা। আবারও বলছি, ফলের প্রতি প্রত্যাশা ছেড়ে দিন। কারণ সাধনা মানে ফলের আশা নয়, বরং আশা থেকে মুক্ত হয়ে যাওয়া। এটি এক নিঃস্বার্থ ভালোবাসা। যেমন ফুল সৌন্দর্য দেয়, সুবাস ছড়ায়, কিন্তু সে চাওয়া পাওয়া থেকে মুক্ত। ফুলের মধ্যে এমন কোনো ভাবনাই নেই যে কে সুগন্ধ পেল, কাকে সুন্দর মনে হলো, ফুলটিকে কেউ অনুভব করলো কি করলো না, তবুও সে প্রতিনিয়ত দিয়েই যাচ্ছে। তাই আপনি শুধু আপনার সাধনা চালিয়ে যান, ফল নিজে থেকেই প্রকাশ পাবে। যখন আপনার মন সম্পূর্ণভাবে নিঃস্বার্থ হয়ে যাবে, ঠিক তখন। তাছাড়া নীরব মুহূর্তেই তো ঈশ্বরের কাজ শুরু হয়। আমাদের মনে রাখতে হবে, যখন আপনার মনে হয় কিছুই ঘটছে না, ঠিক তখনই ঈশ্বর বা অস্তিত্ব গভীরভাবে কাজ করছেন আপনারই হৃদয় গহীনে।
আপনি শুধু উপস্থিত থাকুন, সচেতন থাকুন, ধৈর্য ধারণ করুন। আর মনে রাখুন, আপনি যখন ফল দেখতে পান না, তখন শিকড় কিন্তু বাড়ছে আপনার অন্তর্গভীরে। সাধনা হলো এক দীর্ঘযাত্রা, এখানে নেই কোনো গন্তব্য, আছে কেবল জাগরণ। যদি আপনার মনে হয় আপনি পিছিয়ে যাচ্ছেন, তবে জেনে রাখুন আপনি এখনই রূপান্তরের সবচেয়ে কাছাকাছি। আপনার কাজ শুধু এগিয়ে চলা, বাকিটা সময়ের হাতে, ঈশ্বরের হাতে এবং চেতনার হাতে ছেড়ে দিন। শেষ কথা যেটি বলতে চাই, চোখ বন্ধ করুন, একটা গভীর শ্বাস নিন, মনে বলুন, আমি এখন যেখানে আছি সেটাই আমার সাধনার সঠিক জায়গা। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, কারণ আত্মার যাত্রা সবসময় নীরবেই পূর্ণতা পায়। তো যাই হোক, আজকের সৎসঙ্গ এখানেই সমাপ্ত করলাম। আমার আন্তরিক কামনা, মুক্ত হোক সমগ্র সৃষ্টি, স্থির হোক সকল মন, পরম শান্তির স্রোতে প্রবাহিত হোক সমগ্র মানবের হৃদয়স্থান। পরম শান্তি।